আজকে রান্না করব মৌরলা মাছের চচ্চড়ি আলু দিয়ে। এখানে আলু কেটে নিয়েছি, টমেটো নিয়েছি আর পেঁয়াজ কুচি নিয়েছি। একদম অল্প তেল মশলায় এই রান্নাটা হবে। চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখো। তেল পরিমাণ মতো দিয়ে নিয়েছি। একটা শুকনো লঙ্কা দেব, একটু সাদা জিরে দিলাম, তোমরা কালো জিরেও দিতে পারো, সেটাও ভালো হয়। আর পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা একটু নেড়ে দিলাম। আর দেবো একটু টমেটো। তোমরা যদি একটু স্পাইসি করতে চাও তাহলে মশলা বেটে দিতে পারো। মশলা মানে ইয়ে পেঁয়াজ আর টমেটোটা বেটে দিতে পারো, কিন্তু আমি দিলাম না। রান্নাটা একদমই হালকার উপরে হবে, খুব স্পাইসি না, যেহেতু গরমকাল খুব হালকা রান্না। একটুখানি নুন দিলাম, লাগলে আবার পরে দেব। আবার ফিরে আসছি। এখানে মশলা কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা, একটু ধনের গুঁড়ো, হলুদ আর লাল মির্চি, এই হলো মশলা। আমি মশলাগুলো গুলিয়ে দিচ্ছি। আলুটা, পেঁয়াজ, আলু, পেঁয়াজ, টমেটো এগুলো সব মোটামুটি নরম হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দিলাম। যে মশলাগুলো তোমাদেরকে দেখালাম সেই মশলাটাই দিয়ে দিলাম। এবার মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা দিয়ে আলুটা কষানো হয়ে গেছে, একদম কোনো মশলার গন্ধ নেই। এবার আমি পরিমাণ মতো জল দেব, যতটা লাগবে ঠিক ততটাই দেবো, কেননা এটা তো চচ্চড়ি, তো এটা তো ঝোল থাকবে না, একটু ফুটে উঠলে পরে মাছটা দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। এটা একটু ফুটতে হবে। চটজলদি অল্প তেল মশলায় মৌরলা মাছের চচ্চড়ি আমার কমপ্লিট। এবার একটু ফ্রেশ ধনে পাতা দিলাম।
এই ধনে পাতা দিয়ে এবার নামিয়ে নেব। এইভাবে যদি মনে করো তোমাদের যদি ভালো লাগে তাহলে ট্রাই করো, আমার রান্নাটা ট্রাই করো, খেতে কিন্তু খুব ভালো হয়, অথচ হালকা অল্প তেল মশলায় রান্নাটা। তাহলে আমি এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। আমরা সবাই ভেন্ডি ভাজা খাই, তো আমি কিভাবে ভেন্ডি ভাজা করি সেটাই তোমাদের সামনে আজকে নিয়ে আসলাম। আমার রেসিপিটা দেখো কিভাবে ভেন্ডি ভাজা করি। এই দেখো ভেন্ডিটা কিন্তু এইভাবে কেটে নিয়েছি। ভেন্ডি আগে অবশ্যই ধুয়ে নিতে হবে, ভেন্ডি না ধুয়ে একদম কাটা চলবে না। এবার আমি কিভাবে ভাজবো আমার সঙ্গে থাকো, ভেন্ডি রেসিপিটা দেখো। প্রথমে ভেন্ডিতে আমি নুন মাখিয়ে নেব। অবশ্যই এটা সাদা তেল দিয়ে রান্না হবে। তেলটা আমি পরিমাণ মতো নেব। আমার একটু ভাজাটা ভাজাটা একটু তেলটা বেশি লাগবে, ভেজে ভেজে তুলে নেব। চলো একটু গরম হতে হবে। নুন দিলাম, আর একটু হলুদ দেব। হলুদ দিয়ে পুরো মেখে নেব। তেলটা খুব গরম হয়ে গেছে, এবার আমি ছেড়ে অল্প অল্প করে ভেজে, এই যে এইভাবে ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সব ভাজাগুলো তুলে নেব। এবার এই ভাজাটা তুলে নেব। তুলে নিলাম, আবার বাকিটা ভেজে নেব। তোলা হয়ে গেল, এবার বাকিটা ভেজে নেব। ওইভাবেই বাকি ভেন্ডিগুলো ভেজে নেব একইভাবে। বাকিটাও হয়ে গেল, এটাও তুলে নেব। আবার ফিরে আসছি। সব ভেন্ডি ভাজা হয়ে গেছে। পরিমাণ মতো তেল দিলাম। এবার শুকনো লঙ্কা দিলাম। তোমরা শুকনো লঙ্কা না, আমি কাঁচা লঙ্কা দিলাম, তোমরা শুকনো লঙ্কা দিতে পারো। আর দেব হলো বেশ একটু বেশি করে কালো জিরে। কালো জিরেটা একটু বেশি দিলে ভালো, খেতে ভালো লাগবে। একটু ভালো করে ভেজে নিলাম, ভেজে নেব। নিয়ে তারপরে পেঁয়াজ দিলাম। যে পেঁয়াজটা, এটাকে খুব ভালো করে ভাজবো। খুব খুব সামান্য একটু নুন দিতে হবে আর একটু মিষ্টি। নুনটা যেহেতু দেওয়া আছে খুব বেশি নুন দিলাম না। এটা খুব ভালো করে ভাজা হবে, তারপরে মিশিয়ে দেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি ভেন্ডিগুলো মিশিয়ে মিশিয়ে দেব।
ভেন্ডিগুলো দিয়ে দিলাম। তো মোটামুটি আমার দেখো ভাজা কমপ্লিট হয়ে গেল। আমার রান্নাটা একদম কমপ্লিট। তোমাদের যদি ভালো লাগে ট্রাই করতে পারো। এইভাবে ভেন্ডি ভাজা ভীষণ ভালো লাগে খেতে, খুবই ভালো লাগে। ভাত দিয়ে, শুকনো ভাত দিয়ে এরকম ভেন্ডি ভাজা একদম খুব টেস্টি লাগবে। তো চলো বন্ধুরা, এখানেই রাখলাম।